Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। আজকে আমি যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি, এই ভিডিওটি অনেকদিন আগেকার, অনেকদিনই আগেকার। ডেটটা ছিল ডিসেম্বরের তিরিশ তারিখ। হঠাৎ করেই মাঝরাত থেকে বাবার খুব শরীর খারাপ হয়, যার কারণেই আমরা কোনো দিক চিন্তা না করেই গাড়ি করে বাবাকে নিয়ে যাচ্ছিলাম কলকাতা।
বাবা কি দেখছে এখন
সেটারই ভিডিও ক্লিপ নিয়েছিলাম। বাবা ভীষণই অসুস্থ হয়ে গেছিল। কয়েকদিন আগের থেকেই বাবার টুকটাক নানান প্রবলেম হচ্ছিলই। আর ওই দিন রাত্রিবেলায় একদমই তো ঘুমোতে পারেনি, সারা রাত বসেছিল এবং মানে একদম ছাতির যন্ত্রণা করে গেছে। ভীষণই অসুস্থ হয়ে গিয়েছিল, মুখে কথাও বলতে পারছিল না, আর খুব কষ্ট হচ্ছিল, যার কারণে বাবা সব খাতায় লিখে লিখে আমাদেরকে বলে দিচ্ছিল। তাও আমি ভিডিও ক্লিপটা নিয়েছিলাম অনেক কষ্টের মধ্য দিয়েও। আমরা এখন গাড়ি করে যাচ্ছি কলকাতা। এতটাই বাবা অসুস্থ হয়ে গিয়েছিল, আমরা কোনো দিকে কিছু না ভেবে কলকাতায় নিয়ে যাচ্ছিলাম।
খিরাই চলে যাও ফুলের উপত্যকা কলকাতা থেকে লোকটা।
আমি, বোন, মা, বাবা, সাথে আমার এক কাকুও ছিল। আমরা সবাই মিলেই কলকাতা যাচ্ছিলাম।
কত সবাই যাচ্ছে খিরাই।
চিনিকে বাড়ি রেখে, বাড়িতে রেখে এসেছি ওর বাবার কাছে। কিছুই ভেবে উঠতে পারছিলাম না কি করবো এই অবস্থায়। বাবার সামনেই মুম্বাই যাওয়ার কথা ছিল, টিকিট কাটাও ছিল, কিন্তু বাবা এতটাই অসুস্থ হয়ে পড়েছিল বাবার মুম্বাই যাওয়ার মতো কোনো ক্ষমতাই ছিল না।
এখান থেকে খিরাই যেত।
মানে গাড়ি করে যে যাচ্ছি সেটাও অনেক রিস্কের মধ্যে বাবাকে নিয়ে যেতে হচ্ছিল। এতটাই অসুখ, মানে জার্নি হচ্ছিল, মানে আমরা প্রাইভেট কারে গিয়েছি, খুব আস্তেই গাড়ি যাচ্ছিল, খুব ভালোভাবেই যাচ্ছিল, তাও এই জার্নিটাও বাবা সহ্য করতে পারছিল না, এতটাই তার কষ্ট হচ্ছিল।
এই তো খোলা হ্যাঁ ঠিক আছে, বড়।
যেহেতু আমরা বাবাকে মুম্বাই ডাক্তার দেখাই, সেই জন্য আমাদের কলকাতায় কোথায় ক্যান্সারের ট্রিটমেন্ট করা হয় সেসব কিছু জানাই ছিল না। যার কারণে বোন আহ অনেককে ফোনাফোনি করছিল আর কি, অনেকের সাথে পরিচয় হয়েছিল মুম্বাই, যে কলকাতারই পেশেন্ট যারা মুম্বাই ট্রিটমেন্ট করে, তো সেই সমস্ত পেশেন্টদেরকেই ফোন করছিল যে হঠাৎ করে তাদের কোনো প্রবলেম হলে তারা কোথায় ডাক্তার দেখায়। আমার বাবার এখনো অবধি আজ চোদ্দ বছর সেরকমভাবে কোনো সমস্যা হয়নি যে হঠাৎ করে এখানে ডাক্তার দেখাতে হয়েছিল। সবদিন আমরা মুম্বাই ডাক্তার দেখিয়েছি এবং মুম্বাই চেক আপ করিয়েছি, তো সেই জন্য কলকাতায় কোথায় দেখানো যায় কি আছে কিছুই জানা ছিল না। হঠাৎ করেই আমরা বেরিয়ে পড়েছিলাম কোনো কিছু না ভেবেই। বাবা এতটাই অসুস্থ হয়ে গেছিল কোনো কিছু ভাবার সময়ই ছিল না, যার কারণেই আমাদেরকে তড়িঘড়ি করে গাড়ি করেই কলকাতা আসতে হচ্ছিল।
দক্ষিণেশ্বরে যাচ্ছে
তো এখন ভাবছি আমরা যাবো কলকাতার যে টাটা মেডিকেল হসপিটালটা হয়েছে, ক্যান্সার হসপিটালটা, সেই উদ্দেশ্যেই এখন বেরিয়ে এসেছি। জানি না সেখানে নিয়ম কানুন কি রয়েছে, কিভাবে অ্যাডমিশন নেবে, কিছুই আমরা জানি না।
বালি এদিকে বালি লাইন।
বেরোনোর সময় শুধু দীপক বলে দিয়েছিল কলকাতায় যে ক্যান্সারের টাটা হসপিটালটা হয়েছে ওইখানেই যাবে তোমরা প্রথমে, তারপর ওখানে যদি অ্যাডমিশন করতে বলে বা কিছু বলে তারপর পরে ডিসিশন নেওয়া যাবে কি বলছে তার উপর। তো সেই জন্য আমরা প্রথমে ওই ক্যান্সার হসপিটালেই যাব। তো সেখানে দেখি, যেহেতু টাটা হসপিটাল মানে মুম্বাইয়ের টাটা, ওটাও টাটা আর এটাও টাটা, হয়তো ট্রিটমেন্টটা একই হবে এই ভেবেই আমরা কিন্তু যাচ্ছিলাম।
চলে এসেছি চিনার পার্কে, আর কিছুক্ষণের রাস্তা, পিন্টুদার মতো বলে বলে যাবো।
আমরা এখন মোটামুটি খুব কাছাকাছি চলে এসেছি হসপিটালের কাছাকাছি। এদিকে বাবার খুব সমস্যা হচ্ছিল, আমরা ভাবছিলাম যে কত তাড়াতাড়ি হসপিটালে পৌঁছতে পারি এবং ডাক্তারকে দেখাতে পারি। আর এদিকে মুম্বাই একজনের সাথে পরিচয় হয়েছিল বোনের, উনি ফোনে বলছিলেন মেডিকা বলে একটা হসপিটাল রয়েছে, এখানেও টাটার একজন ডাক্তারবাবু রয়েছেন যিনি খুব ভালো ট্রিটমেন্ট করেন। তো ওইখানে যাওয়ার জন্যই আমাদেরকে সাজেশন দিচ্ছিলেন। কিন্তু আমরা যখন প্রথমে ভেবেই বেরিয়েছি যে টাটা তে যাব, তার জন্য আমরা প্রথমে টাটাতেই যাব, সেখানে কি হয় দেখি, তারপর আবার ফিরে আসবো মেডিকাতে। তো সেইভাবেই আমরা যাচ্ছিলাম। ঘড়িতে প্রায় দেড়টা মতো বেজে গিয়েছিল, খুব খিদে পাচ্ছিল, কারণ সকাল থেকে একদমই কিছু খাইনি। বাবাকে নিয়ে বেরিয়ে এসেছি, তো কাছাকাছি চলে এসেছি। তারপর এখান থেকে আমরা কিছু লাঞ্চ করব, তারপর হসপিটালে যাব। বাবাকেও খাওয়াতে হবে, বাবারও অনেকটা দেরি হয়ে যাচ্ছে খাওয়ানোর জন্য। তো সেই ভেবে মাও বলছিল যে একটু গাড়িটা কোথাও সাইড করে দাঁড় করান, আর ওকে খাওয়াই বা আমরাও খাবো, তারপর হসপিটালে যাব।
এদিকে ইকো পার্ক ডান দিকে,
কারণ আমরা না খেয়ে থাকলেও ঠিক আছে, কিন্তু বাবাকে টাইম মতো খাওয়াতে হবে।
আর পিরামিড,
ড্রাইভার বলছিল যে আমরা একদমই কাছাকাছি চলে এসেছি, দাঁড়ান, ওইখানে গিয়েই খাওয়াবেন।
তাজমহলটা সব দেখাই যায়। যে চার নম্বরের এগুলো বাইরে থেকে পুরো দেখতে পাবে।
কারণ এখানে রাস্তার ধারে সেইভাবে দাঁড়াতেও দেয় না, আবার কোথাও কিছু প্রবলেম হলে সেটা নিয়ে আবার সমস্যা হবে।
ঢোকায়
তার থেকে বরঞ্চ আর দশ কুড়িটা মিনিট একটু দাঁড়িয়ে যান, আমি মোটামুটি পৌঁছে দেবো তার মধ্যে।
দু নম্বরটায় কিছুই নাই। এটা দিয়ে ঢুকতে হয়, এই এই সব দিয়েই ঢুকা যায়।
আর যে ড্রাইভার দাদা যাচ্ছিলেন উনি খুব ভালো ছিলেন এবং সমস্ত জায়গা ওনার চেনা।
বাবা আমরা এটা দিয়ে ঢুকেছিলাম বাবার সাথে এসে বাবা চারদিকে দেখছিল মাকে, আর আমরা ভিতরে ঢুকছিলাম।
আমাদেরকে কিছু বলতেই হচ্ছিল না রাস্তাঘাট বা কিছু, একদম সোজা কোথায় যাব কোথায় খাবো সমস্ত কিছু আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল।
বাবাকে নিয়ে ঢুকাই।
মানে খুবই ভালো। আর উনি খুব মানে সবকিছুই জানেন, কোথায় টাটা হসপিটাল, কোথায় মেডিকা, কোন রাস্তা দিয়ে গেলে তা মানে তাড়াতাড়ি যাব, কোন রাস্তাটাতে কাছে হবে, সমস্ত কিছু উনি আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছিলেন।
চলে গেছে, আর কিছু দেখার নেই।
আর যার জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি, কোনো লেট হয়নি, খুব তাড়াতাড়ি আমরা পৌঁছতে পেরেছিলাম। খুবই ভালো, ভাবতে পারিনি এত ভালো ড্রাইভার আমরা পেয়ে যাব।
One zero three.
আর আমরা কিন্তু ভাড়া গাড়িতে করেই যাচ্ছিলাম।
হ্যালো,
আমরা প্রায় হসপিটালের কাছাকাছি চলে এসেছি আর একদম নিউ টাউনের কাছে চলে এসেছি।
এই যে আমরা এই হচ্ছে কি বলবো নারকেল বাগানে পৌঁছেই গেছি।
ওই দেখুন সামনে দেখা যাচ্ছে ঝুলন্ত রেস্টুরেন্ট। আর এটা যাওয়ার খুব শখ ছিল, কিন্তু এখনো যেতে পারিনি।
নিয়ে এখনো গাড়ি নামিনি।
ভীষণ সুন্দর নাকি, আমি অনেক ভিডিও দেখেছি।
হুম হুম।
যাই হোক, আর একটুখানি হলেই আমরা চলে যাব।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তারপর খাওয়া দাওয়া করে নিয়ে বাবাকে খাইয়ে নিয়ে তারপর আমরা হসপিটালে যাব।
নার্সিং।
আর সামনেই ড্রাইভার দাদা বলল যে একটা হোটেল রয়েছে খুব রিজনেবল প্রাইসে, ওখান থেকে ভাত বা যা কিছু খাওয়ার চাই সেটাই পাওয়া যায়। তো সেখানেই যাব। উনি জানেন, উনি আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছেন, বললো ভালো জায়গায় আমরা নিয়ে যাব।
হ্যাঁ।
তারপর হসপিটালেরই সামনে একটা হোটেলে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর বাবার জন্য মা বাড়ি থেকে স্যুপ করে নিয়েছিল, সেটা খাইয়ে আমরা হসপিটালে গিয়েছিলাম। আর বোন বাবাকে ইমার্জেন্সিতে নিয়ে গিয়েছিল, যেহেতু বোন সমস্ত কিছুটা বোঝে, বাবাকে নিয়ে হসপিটাল ডাক্তার দেখাতে যায়, ওই ইমার্জেন্সিতে নিয়ে গিয়েছিল। এবং তারপর ওনাদের এতটাই ব্যবহার খারাপ, বললো যে অ্যাডমিশন করাতে হবে, নাহলে আমরা পেশেন্টকে দেখবোই না। তার আগে বাবার প্রচুর ব্লিডিং হচ্ছিল, অনেকটাই সমস্যা হচ্ছিল। আমরা তো খুবই নার্ভাস হয়ে গিয়েছিলাম, খুব ভয় পেয়ে গিয়েছিলাম। ভাবলাম যে ওখান থেকে প্রাথমিক কিছু যদি চিকিৎসা করে দিত সেটা হয়তো ভালো হতো, কিন্তু কিছুই করলো না। ওখান থেকে বললো যে আমাদের টাটাতে অ্যাডমিশন করতে হবে, মুম্বাইয়ের ওখানে ক্যান্সেল করে এখানে অ্যাডমিশন করলেই তবে আমরা চিকিৎসা করবো এবং টাকা জমা দিতে হবে আগে। তো যার কারণে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম, কোনো কিছু চিকিৎসা হলো না ওখানে। তারপর ওই একজন আমাদেরকে সাজেস্ট করেছিল মেডিকাতে যাওয়ার জন্য, ওই উদ্দেশ্যেই আমরা এখন বেরিয়ে পড়েছি, যাব মেডিকাতে।
এটা তো বড় হসপিটাল।
মেডিকাতে শুনেছি মুম্বাইয়েরই এক হেড নেক ডিপার্টমেন্টের ডক্টর বসেন, ওনাকেই বাবাকে দেখানোর জন্য এখন যাচ্ছি। ঘড়িতে এখন সন্ধ্যে সাড়ে ছটা মতো বাজে আর আমরা এখন পৌঁছে গেছি মেডিকাতে। মেডিকাতে বাবার একজন স্লট বুক করে রেখেছিল ডাক্তার দেখানোর জন্য হেড নেক ডিপার্টমেন্টে। তো সেখানেই আমরা গিয়ে যে যে রুলস ছিল সবকিছু, আধার কার্ড জমা করে, টাকা জমা করে আমরা এক ঘন্টা মতো ওয়েট করেছিলাম। তারপর ডাক্তারবাবু বাবাকে প্রায় এক ঘন্টা ধরে দেখেছিল।
আমাদের কলকাতা emergency.
মানে টাটাতে যে ব্যবহারটা পেয়েছিলাম মেডিকাতে কিন্তু সেই ব্যবহারটা পাইনি। খুবই ভালোভাবে খুব যত্ন সহকারে বাবাকে কিন্তু দেখেছিল। এবং উনি বলেছিল যে গলাতে বা অন্য কোনো জায়গায় কোনো প্রবলেম নয়, আমার মনে হচ্ছে যে চেস্টে ইনফেকশন হয়েছে বা নিউমোনিয়া হয়েছে।
Science for all, science city. এখান থেকে এইখান থেকে এই ফ্ল্যাটটা খুব সুন্দর দেখাচ্ছে।
যাই হোক, এই ধরনের কিছু একটা অনুমান করেছিল এবং চেস্টের ফটো করতে দিয়েছিল আর কিছু ব্লাড টেস্ট করতে দিয়েছিল।
লন্ডন মানেই তুলবে।
তো তাই আমরা ভাবলাম যে বাবাকে তো আর নিয়ে বাড়ি যেয়ে আবার সকালে আসা সম্ভব নয় অত দূর থেকে, তো এখানেই আমরা একটা লজ ঠিক করে বাবা বোন এদেরকে রেখে যাব, তারপর আমি আবার কালকে ফিরে আসবো।
এখান থেকে যে দেখাচ্ছিল কোনটা গো?
কিন্তু চিনি বাড়িতে রয়েছে, যার কারণে আমাকে আবার বাড়ি ফিরেই যেতে হচ্ছে।
এখান থেকে দেখাচ্ছিল ওই যে বললে যে বিশাল ফ্ল্যাট করেছে, ওই এই সাইডেরটা না?
অনেকটা সমস্যার মধ্যে বাবা এতটা অসুস্থ হয়ে যাবে আমি কোনোদিন ভাবতেও পারিনি।
হোটেল বললে
তো ওখানে একটা লজ ঠিক করে বোন বাবা মাকে রেখে দিয়ে এসেছি।
পেরিয়ে গেছে নাকি ওইটা?
তারপর কিছুটা আসার পর বোন ফোন করছে, বাবা ভীষণ অসুস্থ হয়ে গেছে, আমি একা কি করব, তুই এক্ষুনি ঘুরে আয়।
হ্যাঁ, রয়্যাল বেঙ্গল।
যাই হোক, আমি আর ঘুরে যাইনি, অনেকটা রাস্তা চলে এসেছিলাম, গাড়িওয়ালা আর যেতে চাইছিল না। তারপর বোনই কোনো রকমে ম্যানেজ করে আবার বাবাকে হসপিটালে নিয়ে গিয়েছিল।
দেখ মনে হচ্ছে একবার শূন্যের উপরে দাঁড়িয়ে আছে দেখ।
সেখান থেকে অনেক সমস্যার মধ্য দিয়ে এখান থেকে বেরিয়ে এসেছি, যেটা এটুকু টাইমের মধ্যে আমি আপনাদের সাথে হয়তো শেয়ার করতে পারছি না।
হ্যাঁ, ভয় মানে ভয় পাওয়ার কথা। যারা আছে।
গাড়িতে যাচ্ছিলাম আর শুধু ভাবছিলাম কেন এলাম, কেন এলাম, বোন একা কি করছে। আর বোন বারবার ফোন করছিল যে আমি একা রয়েছি কি করব, ও তো কাঁদতে শুরু করে দিয়েছিল। তো ও আর আমরাও এতটা মাঝপথে চলে এসেছিলাম, গাড়িওয়ালাও আর ফেরত যেতে চাইছিল না।
লেখাটা দেখতেই পাইনি নবান্ন, দূর থেকে করলে হলো।
বোন আর মা ওরা দুজনেই যাই হোক ম্যানেজ করে বাবাকে সুস্থ করে আবার দুই দিন পর বাড়ি নিয়ে এসেছিল।
নবান্ন অভিযান।
যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।